আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে বাইন্যান্সের ইনস্ট্যান্ট একটি অফার শেয়ার করব, অর্থাৎ পাঁচশো পয়েন্ট আপনারা ক্লাইম করে ইনস্ট্যান্ট স্পটে তিন ডলার বিএনবি কিন্তু ক্লাইম করে নিতে পারবেন। তো কিভাবে ক্লাইম করবেন এ টু জেড এই ভিডিওতে দেখাই দেবো। আপনারা একটু হাতে সময় নিয়ে ভিডিওটি ইন পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন, ওকে? তো ভিউয়ার্স, আর বেশি কথা বলবো না, কীভাবে আপনারা তিন ডলার ইনস্ট্যান্ট ক্লাইম করবেন সেটা দেখাই দেবো। বাট তার আগে ভাই একটি রিকোয়েস্ট করব, আজকের ভিডিওতে অনলি একশো প্লাস লাইক এম আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে। প্রত্যেককেই আজকের ভিডিওতে একটি লাইক বাটন হিট করবেন, কেউ কিপটামু করবেন না ভাই, প্রত্যেকে লাইক করে দেবেন, ওকে? আর সকল আপডেটগুলো পাওয়ার জন্য যারা টেলিগ্রাম চ্যানেল জয়েন করেন নাই, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, প্রত্যেকেই সকল আপডেটগুলো বাইন্যান্সের অফারগুলো পাওয়ার জন্য টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। তো চলুন এখন কিভাবে ইনস্ট্যান্ট আপনারা তিন ডলারটা ক্লাইম করবেন সেটা দেখাই দিচ্ছি। তো তিন ডলার ক্লাইম করার জন্য ফার্স্ট অফ অল আপনারা বাইন্যান্স অ্যাকাউন্টটা ওপেন করে নেবেন। তো আমি বাইন্যান্স অ্যাপ্লিকেশন ওপেন করে নিচ্ছি। ওপেন করার পরে কি করবেন, রিওয়ার্ড হাবে চলে যাবেন। তো রিওয়ার্ড হাব যদি এগুলোতে না পান তাহলে উপরে আপনারা এই যে বাইন্যান্স আইকন দেখতে পাচ্ছেন উপরে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে এই যে মোর অপশানে ক্লিক করে দেবেন। আমি কিন্তু লাইভ দেখাই দেবো ইনস্ট্যান্ট ভাই, ওকে? দেন এখন এই যে এই জায়গায় অপশানে ক্লিক করবেন, রিওয়ার্ড হাবে ক্লিক করবেন। তো প্রত্যেকেই চেক করে দেবেন, যাদের অপশানগুলো থাকবে তারা কিন্তু এখান থেকে ইনস্ট্যান্ট তিন ডলার ক্লাইম করে নিতে পারবেন। তো দেখেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের টাস্ক থাকে। তো এই যে এখানে দেখেন তিরিশ dollar trading rebate fee voucher দিচ্ছে, এগুলো দিয়ে কোনো কাজ নাই, মানে ট্রেডিং রিবেট ফি ভাউচার দিয়ে কোনো কাজ সেরকমই হবে না, ট্রেড করলে জাস্ট ফি কাটবে এতটুকুই। তো এই যে দেখেন এক্সপ্লোর মোর অপশন থাকবে, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখেন আমার কিন্তু দেখেন ট্রেড গেট পাঁচশো পয়েন্টস এরকম একটা অপশন আছে। তো এরকম যাদের অপশন থাকবে তারাই কিন্তু তিন ডলার নিতে পারবে। অনেকেরই কিন্তু থাকতে পারে, বিশেষ করে যেগুলো নতুন অ্যাকাউন্ট কেওয়াইসি করেছেন, কোনো ট্রেড করেন নাই, সেগুলোতে থাকবে। তো প্রত্যেকেই চেক করে দেখবেন, যাদের থাকবে তারা কিন্তু এখানে তিন ডলার ইনস্ট্যান্ট নিয়ে নিতে পারবেন, ওকে? এখন কথা হচ্ছে এটা কিন্তু ভাই সকলের জন্য না, আগে বলে দিচ্ছি, যাদের অপশন থাকবে, যারা বাইন্যান্স ইউজ করেন তারা তো বিষয়গুলো জানেনি, ওকে? তো এখন এখানে দেখেন এই যে পাঁচশো পয়েন্ট কিন্তু আমাকে দিবে, ছয় ছয় দিন টাইম রয়েছে। এই যে এই জায়গায় ক্লিক করলে সব ডিটেলসগুলো পেয়ে যাবেন, ঠিক আছে? এই জায়গায় ক্লিক করবেন, ক্লিক করে দেখেন এই যে ট্রেডিং এলিজিবল অল পেয়ার স্পটে করতে হবে, রিওয়ার্ড পাঁচশো পয়েন্ট, ঠিক আছে? তো এখন পাঁচশো পয়েন্টটা নেওয়ার জন্য আশি ডলার ট্রেড ভলিউম করতে হবে অ্যাট লাস্ট। এবং এখানে বলছে প্রথম দেখেন দেখেন কমপ্লিট your first trade, অর্থাৎ মেবি নতুন অ্যাকাউন্টের জন্য এটা, যাদের নতুন অ্যাকাউন্ট ট্রেড করেন নাই ওই সকল অ্যাকাউন্টে থাকতে পারে, বা ওল্ড অ্যাকাউন্টও থাকতে পারে, আপনারা চেক করে দেখবেন, ওকে? তো এখন কথা হচ্ছে ট্রেড করার জন্য কি করবেন, এই যে do task option রয়েছে এটাতে ক্লিক করবেন। আমি দেখাই দিচ্ছি পাঁচশো পয়েন্টটা নিয়ে। নেওয়ার পরে কি করবেন, এই যে বিটিসি ইউএসডিসি আছে না, এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে এফডি ইউএসডি করেন। আর আপনারা is F U এই যে এফডি ইউএসডিটি, এই যে এটার উপরে ক্লিক করবেন যাতে ফি কম যায়। ওকে, আমি এটাতে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আপনারা কি করবেন, স্পটে দশ ডলারের মতন বা মনে করেন ছয় সাত ডলারের মতন রাখবেন। রাখার পরে আশি ডলার ট্রেডিং ভলিউম করবেন, অর্থাৎ একবার বাই একবার সেল এইভাবে করে আশি ডলার ট্রেডিং ভলিউম করবেন। আমার দেখেন অলরেডি একশো ডলার রয়েছে, আমি এখান থেকে নিয়ে অর্ধেক করছি, অর্থাৎ পঞ্চাশ ডলার দিচ্ছি। পঞ্চাশ ডলার দিয়ে আর এখানে মার্কেট করে নেবেন, ঠিক আছে। এই যে এখানে মার্কেট করে নেবেন, যাদের অপশন থাকবে এখানে মার্কেট করে নেবেন ভলিউম করার জন্য। দেন আপনারা এখান থেকে আমি পঞ্চাশ ডলার দিচ্ছি, আপনারা দশ ডলার দিয়েও করতে পারেন আশি ডলার। দেখেন আমি একবার বাই করে নিলাম, দেন সেল অপশানে ক্লিক করে দেওয়ার পরে একশো পার্সেন্টে ক্লিক করে সেল অপশানে ক্লিক করে দিলাম, তা আমার হয়ে যাবে, ঠিক আছে। এখন আমি এখান থেকে ব্যাক করে দিচ্ছি, ব্যাক করে আগের পেজটাতে যাব, মানে রিওয়ার্ড হাবে যাব। আমি ব্যাক করে যাচ্ছি। তো দেখেন রিওয়ার্ড হাবে আসার পরে এক্সপ্লোরে ক্লিক করে দেখেন এই যে ক্লাইম অপশন চলে এসেছে। এখন আমি এখানে ক্লাইম করে দেবো। আমার কিন্তু আশি ডলার হয়ে গেছে, দেখেন আমার কিন্তু কনগ্রাচুলেশন দিয়ে দিল। ওকে, দেন এখন আপনারা কি করবেন, এটা কেটে দেবেন। কেটে দেওয়ার পর এই যে দেখেন পাঁচশো পয়েন্ট কিন্তু আপনার এখানে চলে আসলো। এখন কথা হচ্ছে এই পাঁচশো পয়েন্ট দিয়ে এখন ইনস্ট্যান্ট আপনার তিন ডলার কীভাবে ক্লাইম করবেন সেটা এখন দেখা দিচ্ছি। ওকে, তো যখন আপনার পাঁচশো পয়েন্ট এখানে চলে আসবে, আসার পরে এখন কি করবেন, এই যে শপ অপশন রয়েছে এই শপ অপশানেই ক্লিক করবেন। ভাই এখনও যারা লাইক করেন নাই আশা করি একটা লাইক করে দিবেন, কেউ কিপটামো করবেন না। তো দেখেন এই যে এখানে আটশো পয়েন্ট এখানে চলে আসবেন, আসার পরে দেখেন আটশো পয়েন্টের জন্য জিরো দশমিক জিরো ওয়ান, আর এখানে দেখেন জিরো দশমিক জিরো জিরো থ্রি মানে দেড় ডলারের মতন বিএনবি, আড়াইশো পয়েন্ট। তো আপনারা এখান থেকে না একবার ক্লিক করে দেন, দেখেন আমি একবার ক্লাইম করে নিব। তো এরকম অপশন চলে আসবে, দেখেন সরাসরি কিন্তু আপনারা স্পটে পাবেন। আর এখানে দেখেন you can claim this reward দু টু টাইমস টুডে, মানে প্রতিদিন দুইবার করে নিতে পারবেন। তো আমার যেহেতু পাঁচশো পয়েন্ট রয়েছে আমরা দুইবার ক্লাইম করে নেব। তো দেখেন একবার ক্লাইম করে দিলাম, দেখেন মাইনাস আমার কিন্তু কেটে গেল, ঠিক আছে। আমি আবার ক্লাইম করে দেবো, আবার দিয়ে দেবো। দেখেন আমার কিন্তু দুইবার পাঁচশো, দুইবারে পাঁচশো পয়েন্ট কেটে গেল। এখন আমি এখানে ব্যাক করব, ব্যাক করে যাই। ব্যাক করার পরে এখান থেকে একটু রিফ্রেশ দিবেন। ব্যাক করে আবার রিওয়ার্ড হাবে চলে আসবেন সঙ্গে সঙ্গে। দেওয়ার পরে এই যে দেখেন আপনার ভাউচার কিন্তু এখানে চলে এসেছে, ঠিক আছে। এখন এখানে ক্লিক করেন, তো দেখেন ভাউচার কিন্তু আমার তিনটা অপশন চলে এসেছে। এখন আমি এই তিনটা এখন ইউজ করে নেব। এখানে ক্লিক করব, ইউজ রিওয়ার্ডে ক্লিক করব, ঠিক আছে। দেন আবার ক্রস করে দেবো, আবার ইউজে করব, আবার ইউজ রিওয়ার্ডে ক্লিক করব, দেন ক্রস করে দেবো। এখন এখান থেকে আমি কেটে দেবো। কেটে দেওয়ার পর স্পটে যাই চেক দিয়ে দেখাচ্ছি, দেখেন ইনস্ট্যান্ট আমার কিন্তু অ্যাড হয়ে যাবে। এই যে স্পটে চলে আসলাম, স্পটে চলে আসার পরে এই যে দেখেন ভাই ইনস্ট্যান্ট আমার কিন্তু তিন ডলার অ্যাড হয়ে গিয়েছে। আমি কিন্তু আপনাদের ইনস্ট্যান্ট দেখাই দিলাম, ঠিক আছে। সো আপনারা চেক দেন, আপনাদের যদি রিওয়ার্ড হবে সেই অপশনটা থাকে, আশা করি আপনারা এখান থেকে ইনস্ট্যান্ট তিন ডলার ক্লাইম করে নিতে পারবেন, ঠিক আছে। আর এই অপশনটা হয়তো বা সবার নাও থাকতে পারে ভাই, আগেই বলে দিচ্ছি, যাদের যাদের থাকবে তারা ইনস্ট্যান্ট আপনারা তিন ডলার ক্লাইম করে নেন, বাংলাদেশি টাকায় বাইশ সাড়ে তিনশো টাকার উপরে ফ্রিতে ইনস্ট্যান্ট পেয়ে যাচ্ছেন। সো দ্রুত কোপান সকলেই। আর ভিডিওতে ভাই একটি লাইক করে দেন, সকল আপডেট পাওয়ার জন্য আপনারা সকলে চ্যানেলে জয়েন করে নেবেন টেলিগ্রামে, ওকে। ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া থাকবে Channel link. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।